নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজ এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি খুবই সাধারণ একটি ঘটনা, কিন্তু ভয়ানক ব্যাপার, যার জন্য আপনি বা আপনার পরিবারের কেউ না কেউ অতিষ্ঠ হয়ে উঠেছেন। বিষয়টি হলো পেন, ব্যথা। ব্যথা আপনাদের মধ্যে এমন কেউ নেই যে তিনি এই ব্যথা পাননি, সেটা শরীরের যে কোনো অংশেই হোক না কেন। সে পেটের ব্যথা হতে পারে, হাঁটুর ব্যথা হতে পারে, মাথার ব্যথা হতে পারে, অনেক অনেক জায়গায় ব্যথা হয়ে থাকে শরীরের। আর অনেকেই আছেন আপনাদের মধ্যে যে এই ব্যথাতে নিত্যদিন এতটাই কষ্ট পাচ্ছেন যে তার জন্য আপনারা কি করছেন না, মডার্ন মেডিসিন পেন কিলার সেটা টপ করে গ্রহণ করে নিচ্ছেন। এইভাবে দীর্ঘদিন আপনারা মডার্ন পেন কিলার খেয়ে নিজেদেরকে অর্থাৎ নিজেদের শরীরের ব্যথাকে দমিয়ে রাখছেন। কিন্তু বন্ধুরা, এটা কি জানেন যে এই মডার্ন মেডিসিনের যে পেন কিলার সেটা যদি আপনারা দীর্ঘদিন ধরে খেতে থাকেন তাহলে তার জন্যে আপনার লিভারটা ক্ষতির দিকে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। যদি আপনি অত্যাধিক পরিমাণে পেন কিলার খেয়ে থাকেন তাহলে সেটি কিন্তু আপনার লিভারকে ক্ষতি করে থাকে। যেটা করে থাকে সেটাকে বলা হয়ে থাকে কি, হেপাটোটক্সিসিটি ডেভেলপ করে থাকে। তাই আজকে আপনাদেরকে এই যাতে মডার্ন পেন কিলার না খেতে হয়, কিভাবে এটাকে এড়িয়ে যাবেন এবং সেটা কার মাধ্যমে, হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে, সেইটা আজকে আপনাদেরকে জানাবো। তাই বন্ধুরা, এখানে একটু বলে রাখি, মডার্ন পেন কিলার খাওয়ার জন্য যদি হেপাটোটক্সিসিটি ডেভেলপ হয়ে থাকে সেই অবস্থাকে কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা ঠিক করা যায়, নিয়ন্ত্রণে আনা যায়, সেটার উপরে একটি ভিডিও আসতে চলেছে। তাই বন্ধুরা, আপনারা চ্যানেলের দিকে লক্ষ্য রাখুন বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের শরীরে দেখা দেওয়া ব্যথাকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেটাই আজ আপনাদেরকে লক্ষণ ভিত্তিক, কারণ ভিত্তিক কতগুলি homeopathic pain killer মেডিসিনের কথা বলবো, যার মাধ্যমে আপনি আপনার শরীরে কোনো সাইড এফেক্টস ছাড়াই আপনার শরীরের ব্যথাকে খুব সহজেই নিয়ন্ত্রণ করে আনতে সক্ষম হবেন। বন্ধুরা, আশা করি আজকে আলোচনা আপনাদেরকে ভীষণভাবে উপকৃত করতে পারবে। তাই বন্ধুরা, আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, নাহলে অনেক কিছু মিস করে যাবেন। আর জানুন কিভাবে হোমিওপ্যাথিক পেন কিলার মেডিসিনের মাধ্যমে আপনি আপনার শরীরের ব্যথাকে নিয়ন্ত্রণে আনবেন।
আরেকটা কথা বলবো, যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকের ভিডিওটি যদি আপনাদেরকে 1% উপকৃত করে থাকে তবে বন্ধুরা প্লিজ প্লিজ একটা লাইক করুন এবং সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন, যাতে আপনার বন্ধুবান্ধবরা, ফ্যামিলি মেম্বাররা যাতে এর দ্বারা উপকৃত হতে পারে। চলুন জেনে নেওয়া যাক কারণভিত্তিক লক্ষণ ভিত্তিক হোমিওপ্যাথিক পেন কিলার মেডিসিনের কথা। প্রথমেই যে মেডিসিনটার কথা জানবো, আপনারা এই ওষুধটা সম্পর্কে প্রায় সবাই ওয়াকিবহাল, কিন্তু না বললে এটা বড় অন্যায় করা হবে, তাই বলছি সেই ওষুধটির কথা। সেটি হচ্ছে কি আর্নিকা মন্টানা। আর্নিকা মন্টানা 30 ও 200 পাওয়ার। এই দুটি পাওয়ার কখন কিভাবে ব্যবহার করতে হবে সেটা তো অবশ্যই বলবো। তার আগে জেনে নিই কখন এটি ব্যবহার করবো, কোন লক্ষণে ব্যবহার করব। শরীরের যে কোনো জায়গায় যদি আঘাত লাগার কারণে যদি ব্যথা হয়ে থাকে, তাহলে সেই ব্যথাকে নিবারণ করার জন্য আর্নিকা মন্টানা ব্যবহার করাটা অত্যন্ত জরুরি। দারুণ এফেক্টিভ হয়ে থাকে এই আঘাত লাগার কারণে যদি শরীরে কোথাও ব্যথা হয়ে থাকে। তার জন্য আপনাকে আর্নিকা মন্টানা কত ব্যবহার করতে হবে, 30 ও 200। কিন্তু দুটো পাওয়ার কেন বললাম সেটা জেনে নেব। আঘাত লাগার কারণে যদি ব্যথা হয়ে থাকে এবং সেই ব্যথাটা যদি খুব বেশি হয়ে থাকে, তাহলে আর্নিকা মন্টানাকে একটু রিপিটেড ডোজে ব্যবহার করতে হবে। যদি বাচ্চাদের আঘাত লাগার কারণে যদি ব্যথা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আর্নিকা 30 দু ফোঁটা করে জলের সাথে 1 ঘন্টা অন্তর দিতে হবে যতক্ষণ না ব্যথাটা কমছে। তবে মিনিমাম 6টা ডোজ দিলেই যথেষ্ট, তাতেই ব্যথাটা কন্ট্রোলে এসে যায়। এবার বড়দের যদি আঘাতের কারণে যদি ব্যথা হয়ে থাকে শরীরে, সেক্ষেত্রে আর্নিকা মন্টানা 200 ব্যবহার করতে হবে। এটি দু ফোঁটা করে জলের সাথে 1 ঘন্টা অন্তর 6টা ডোজ খেতে দিতে হবে। এতেই ব্যথাটা আশা করি কমে যাবে, কারণ আমি আমার ক্লিনিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি 6টা ডোজের বেশি লাগে না, তাতেই ব্যথাটা কন্ট্রোলে এসে যায়। এরপরেও যদি হালকা থেকেই থাকে ব্যথাটা, তাহলে তার জন্যে এই আর্নিকা মন্টানা 200 দিনে 3বার করে অত্যন্ত 3 দিন খেতে হবে। আর বাচ্চাদের ক্ষেত্রেও আমার এটা বলা হয়নি, তার জন্য সরি, বাচ্চাদের ক্ষেত্রেও যদি অল্প ব্যথা থেকে থাকে সেক্ষেত্রে আর্নিকা 30 দু ফোঁটা করে দিনে 3বার 3 দিন খাওয়াতে হবে। নেক্সট মেডিসিন হচ্ছে কি রুটা। রুটা 200। আমাদের শরীরে যে কোনো জায়গায় হাড়ে, বিশেষ করে হাড়ের আঘাত লাগার কারণে যদি সেই হাড়ে ব্যথা হয়ে থাকে, তাহলে প্রথম যে মেডিসিন সেটা হচ্ছে আর্নিকা মন্টানা অবশ্যই দিতে হবে এবং তারপরে রুটা অবশ্যই দিতে হবে। না দিলে কি হবে, আর্নিকা দেওয়ার পরে কিন্তু ওই জায়গাটার ব্যথা সম্পূর্ণভাবে যাবে না, সেটাকে কমপ্লিটলি কিওর করবে কিন্তু এই রুটা। আরেকটা হচ্ছে কি, যদি লং ড্রাইভের হিস্ট্রি থাকে, অর্থাৎ আপনাকে অনেকটা পরিমাণে লং ড্রাইভ করতে হয়, বাইক বা ফোর হুইলার চালাতে হয়, এবং তার কারণে যদি আপনার লো ব্যাক পেন হয়ে থাকে, অর্থাৎ কোমরে যদি ব্যথা হয়ে থাকে, সেটাকে এই রুটা এক্সেলেন্টভাবে ইমপ্রুভ করে থাকে। একদম সম্পূর্ণ আমার নিজস্ব ক্লিনিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি বন্ধুরা।
এই অবস্থার জন্য এই রুটাকে কিভাবে ব্যবহার করতে হবে না, 2 ফোঁটা করে জলের সাথে দিনে দুবার করে অত্যন্ত 2 সপ্তাহ ব্যবহার করতে হবে, অর্থাৎ খেতে হবে। নেক্সট মেডিসিন কি? বেলেডোনা। শরীরের যে কোনো জায়গার যদি ব্যথা হঠাৎ করে আসে এবং হঠাৎ করে যদি চলে যায়, এরকম যদি ক্যারেক্টার থাকে পেনের, এবং সেই সাথে যদি শরীর থেকে একটা গরম ভাব বেরোতে থাকে, এরকম লক্ষণের ক্ষেত্রে বেলেডোনা এক্সেলেন্ট। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে মাসিকের ব্যথার জন্য তো বেলেডোনা 30 একেবারে বলতে পারেন অব্যর্থ, অসাধারণ কাজ দিয়ে থাকে। এছাড়া শরীরের যে কোনো জায়গার ব্যথা যদি হঠাৎ আসে, হঠাৎ চলে যায় এবং তার সঙ্গে যদি গরম ভাব বেরোতে থাকে শরীর থেকে, তাহলে বেলেডোনা এক্সেলেন্ট। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, অসহ্য ব্যথার জন্য ঘন ঘন ব্যবহার করতে হবে। আর যদি মিডিয়াম হয়ে থাকে সেক্ষেত্রে দিনে 3 বার করে দিতে হবে বা 3 ঘন্টা অন্তর দিতে হবে। 2 ফোঁটা করে যতক্ষণ না ব্যথা কমছে ততক্ষণ দিতে হবে। নেক্সট হচ্ছে কি না ম্যাকফস 6X বা 30। শরীরের যে কোনো জায়গার ব্যথা হোক না কেন, তা যদি গরম প্রয়োগে আরাম বোধ করেন, সেক্ষেত্রে এই ধরনের ব্যথাকে কমাতে উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে থাকে কিন্তু এই ম্যাকফস 6X বা 30। সেই সাথে মহিলাদের মাসিকের ব্যথা হোক বা আর্থারাইটিসের ব্যথা হোক বা অ্যাবডোমিনাল কলিক হোক বা অর্থাৎ পেটের ব্যথা হোক বা মাসেলের ব্যথা হোক, অর্থাৎ যে কোনো ধরনের ব্যথা হোক না কেন, সেটা যদি গরম প্রয়োগে আরাম বোধ করে থাকেন তাহলে সেক্ষেত্রে ম্যাকফস 6X বা 30 ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করতে হবে? যদি ব্যথা খুব বেশি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে একটু ঘন ঘন দিতে হবে, অর্থাৎ রিপিটেড ডোজে দিতে হবে। যদি আপনি ম্যাকফস 6X ব্যবহার করেন তাহলে ম্যাকফস 6X এটি যেহেতু ট্যাবলেট ফর্মে হয়, 8টি ট্যাবলেট 1 কাপ হালকা উষ্ণ গরম জলে গুলে নিয়ে তার থেকে 1 চামচ করে আধা ঘন্টা অন্তর দিতে হবে যতক্ষণ না ব্যথা কমছে। আর যদি আপনি ম্যাকফস 30 ব্যবহার করেন সেক্ষেত্রে এটি 2 ফোঁটা করে আধা ঘন্টা অন্তর দিতে হবে যতক্ষণ না ব্যথা কমছে। নেক্সট মেডিসিন একটা এক্সেলেন্ট মেডিসিন, যেটার নাম হচ্ছে কি জ্যান্টোজাইলাম ফ্র্যাক্সিনিয়াম। এই জ্যান্টোজাইলাম ফ্র্যাক্সিনিয়াম 6 পোটেন্সি ব্যবহার করবো। এটি অ্যাসিমটোমেটিক ডিসমেনোরিয়ার ক্ষেত্রে, অর্থাৎ যে সমস্ত মাসিকের ব্যথাতে কোনো লক্ষণ থাকে না, অর্থাৎ তার কোনো মোডালিটি অর্থাৎ বাড়া কমা ঠিকমতো বোঝা যায় না, এছাড়া তার ব্যথাটা কেমন হচ্ছে সেটাও ঠিক বোঝা যায় না, একেবারে কোনো সিমটমস নেই অথচ অসহ্য ব্যথা, এই ধরনের ডিসমেনোরিয়াকে অর্থাৎ মেনস্ট্রুয়াল কলিককে কমাতে সাহায্য করে কিন্তু এই জ্যান্টোজাইলাম ফ্র্যাক্সিনিয়াম 6। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, 2 ফোঁটা করে জলের সাথে আধা ঘন্টা অন্তর দিতে হবে যতক্ষণ না ব্যথা কমছে। তবে আমার ক্লিনিক্যাল অভিজ্ঞতাতে দেখেছি 4 থেকে 5 বার খাওয়ার পরে ব্যথা কমে যায়, অনেকের ক্ষেত্রে হয়তো একটু বেশি লাগে, তবে এক্সেলেন্ট কাজ।
Next medicine arsenic album, arsenic album 30। এটি শরীরের যে কোনো জায়গায় যদি burning pain with relief by warmth, অর্থাৎ জ্বালা করা ব্যথা থাকে এবং সেই ব্যথা যদি গরম প্রয়োগে আরাম হয়ে থাকে, এরকম অবস্থার ক্ষেত্রে আর্সেনিক অ্যালবা 30 এক্সেলেন্ট কাজ দিয়ে থাকে। এর জন্য আর্সেনিক অ্যালবাকে কিভাবে ব্যবহার করতে হবে না, 2 ফোঁটা করে জলের সাথে দিনে 3 বার করে অত্যন্ত 1 সপ্তাহ খেতে দিতে হবে, দারুণ রেজাল্ট পাবেন। নেক্সট হাইপেরিকাম, হাইপেরিকাম 200। এটি নার্ভের ব্যথার জন্য দারুণ একটি মেডিসিন, বলতে পারেন ধন্বন্তরী নার্ভের পেনের জন্য। মেরুদণ্ডতে আঘাত লাগার কারণে হোক বা সার্ভাইকাল স্পন্ডিলোসিসের কারণে হোক বা লাম্বার স্পন্ডিলোসিসের কারণেই হোক বা নার্ভে আঘাত লাগার কারণে নার্ভ রুটের যে কোনো জায়গায় যদি নার্ভ পিঞ্চ হয়ে যায়, অর্থাৎ নার্ভটা যদি চেপে যায়, তার কারণে যদি ইলেকট্রিক্যাল শকের মতো যদি পেন হয়ে থাকে, অর্থাৎ কারেন্টের শক লাগলে যেরকম একটা ঝটকা লাগে এরকম যদি ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে এই হাইপেরিকাম এক্সেলেন্ট এক্সেলেন্ট মেডিসিন হয়ে থাকে। এর জন্য আপনাকে হাইপেরিকাম 200 পোটেন্সি ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করতে হবে না, 2 ফোঁটা করে জলের সাথে দিনে 3 বার করে অত্যন্ত 2 সপ্তাহ খেতে হবে। নেক্সট মেডিসিন হচ্ছে কি লিডাম, লিডাম 200। এটি গাউটের ব্যথা, অ্যাঙ্কেল জয়েন্টের ব্যথা, আর্থারাইটিসের ব্যথা, বিশেষ করে আমাদের শরীরের নিচের অংশে যদি ব্যথা শুরু হয়ে সেই ব্যথা যদি আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে, তাহলে এইরকম কন্ডিশনের ব্যথার জন্য লিডাম এক্সেলেন্ট। আর সেক্ষেত্রে আরেকটি লক্ষণ দেখতে হবে, সেটা হচ্ছে কি এই ব্যথা বিছানার গরমে বৃদ্ধি পেয়ে থাকে আর কোল্ড অ্যাপ্লিকেশনে ব্যথাটা আরাম হয়ে থাকে। এরকম লক্ষণ যদি এর সাথে পেয়ে যাই তাহলে তো সোনায় সোহাগা। এর জন্য আপনাকে লিডাম 200 ব্যবহার করতে হবে, দারুণ রেজাল্ট পাবেন বন্ধুরা। এর জন্য এই লিডামকে কিভাবে ব্যবহার করতে হবে না, ব্যথা যদি খুব হয়ে থাকে তাহলে 2 ফোঁটা করে 1 ঘন্টা অন্তর 5 থেকে 7টা ডোজ দিতে হবে, অর্থাৎ খেতে দিতে হবে। তারপর যদি ব্যথাটা একটু থেকে যায় দিনে 3 বার করে অত্যন্ত 1 সপ্তাহ খেতে দিতে হবে, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। নেক্সট মেডিসিন কি না, নেক্সট মেডিসিন হচ্ছে গ্লোনোইনাম, গ্লোনোইনাম 200। এটি মাথার যন্ত্রণার জন্য একটি অপরিহার্য হোমিওপ্যাথিক ওষুধ, বলতে পারেন এক্সেলেন্ট মেডিসিন। তবে এই মাথা যন্ত্রণার পজিটিভ ফ্যাক্টরটা অনেকটা গুরুত্ব আছে, সেটা কি না, সূর্যের তাপ লাগার কারণে বা আগুনের কাছে অনেকক্ষণ ধরে থাকার কারণে বা ইলেকট্রিক লাইটের কাছে অনেকক্ষণ থাকার কারণে যদি মাথার যন্ত্রণা হয়ে থাকে তাহলে তাকে ইমপ্রুভ করতে দারুণভাবে সাহায্য করে কিন্তু এই গ্লোনোইনাম 200, দারুণভাবে সাহায্য করে, উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে থাকে বন্ধুরা। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, 2 ফোঁটা করে যদি যন্ত্রণা খুব হয়ে থাকে তাহলে একটু রিপিটেড ডোজে 1 ঘন্টা অন্তর দিতে হবে 6 থেকে 7টা ডোজ। আর যদি ব্যথা মিডিয়াম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দিনে 3 বার করে দিতে হবে অত্যন্ত একটা সপ্তাহ।
নেক্সট মেডিসিন, আরেকটি বিউটিফুল মেডিসিন, সেটা হচ্ছে কি Eupatorium perfoliatum. Eupatorium perfoliatum 200 potency. এই মেডিসিনটাকে বলা হয় এটি বোন ব্রেকিং মেডিসিন, অর্থাৎ সারা শরীরে যদি হাড় ভাঙার মতো ব্যথা, অর্থাৎ বোন ব্রেকিং পেন যদি হয়ে থাকে, হাড় যেন টুকরো টুকরো হয়ে যাচ্ছে, এরকম যদি ব্যথা হয়ে থাকে, সেই ব্যথাকে কমাতে দারুণভাবে সাহায্য করে এই ইউপেটোরিয়াম পারফোলিয়েটাম। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না 200 পোটেন্সি ব্যবহার করতে হবে। দু ফোঁটা করে ব্যথা যদি খুব হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে 200 পোটেন্সি 1 ঘন্টা অন্তর 5 থেকে 7টা ডোজ দিতে হবে, তাতেই ব্যথা কন্ট্রোল এসে যাবে। তারপরেও যদি মিডিয়াম ব্যথা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে দিনে 3 বার করে অত্যন্ত 1 সপ্তাহ দিতে হবে। এক্সেলেন্ট এক্সেলেন্ট মেডিসিন বন্ধুরা। নেক্সট মেডিসিন হচ্ছে কি স্ট্রিকনিনাম 200। এটি শরীরের যে কোনো জায়গায়, বিশেষ করে কোমরের ব্যথা, পায়ের যে ডিম মাসেল অর্থাৎ কাপ মাসেল, সেখানে যদি সেখানকার ব্যথা বা পিঠের মাংসপেশির ব্যথা, সেই ব্যথা যদি ক্র্যাম্প লাইক অর্থাৎ খিঁচে ধরছে, এরকম ক্র্যাম্প লাইক যদি পেন হয়ে থাকে, সেই ব্যথাকে কমাতে এক্সেলেন্ট ভূমিকা নিয়ে থাকে এই স্ট্রিকনিনাম 200 পোটেন্সি। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না দু ফোঁটা করে জলের সাথে 1 ঘন্টা অন্তর অন্তর 6 থেকে 8টা ডোজ দিতে হবে। আশা করি এতেই ব্যথা কন্ট্রোল হয়ে যাবে, কারণ আমার ক্লিনিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি এর বেশি ডোজ লাগে না বন্ধুরা। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো এটা হচ্ছে শরীরের ব্যথার জন্য ব্রহ্মাস্ত্র। অর্থাৎ যখন এতক্ষণ যে সমস্ত মেডিসিনগুলোর কথা বললাম, এগুলো যখন অল্প আধটা ফেল করবে বা এদের যে পেনের ক্যারেক্টার যা ইন্টেন্সিটি তার থেকে যদি মারাত্মক হয়ে থাকে, অর্থাৎ কেমন না ব্যথার জন্য সে পাগল হয়ে গেছে, ব্যথাটা এতটাই যন্ত্রণাদায়ক, বলতে পারেন আনবিয়ারেবল পেন, এইরকম পেন যদি হয়ে থাকে আর তার জন্য পেশেন্ট এতটাই পাগল হয়ে গেছে যে ঘরের মধ্যে এ এক প্রান্ত থেকে আরেক প্রান্তে শুধু ছোটাছুটি করছে, এতটা ছটফট করতে থাকে, এইরকম ধরনের ক্যারেক্টারের পেনকে যে বাগে আনতে পারে সে হলো Tarentula cubensis. Excellent excellent result, আমি আমার ক্লিনিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি বন্ধুরা। অর্থাৎ আনবিয়ারেবল পেন, অস্থির করা পেন, এবং সেই ব্যথার জন্য রুগী পাগল হয়ে ঘরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছে, এরকম ধরনের শরীরের ব্যথার জন্য ট্যারেন্টুলা কিউবেন্সিস এক্সেলেন্ট ভূমিকা নিয়ে থাকে। সে শরীরের যে কোনো কন্ডিশনের জন্যই ব্যথা হোক না কেন। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না ট্যারেন্টুলা কিউবেন্সিসকে 30 পোটেন্সি ব্যবহার করতে হবে। এই দু ফোঁটা করে জলের সাথে আধা ঘন্টা অন্তর খেতে দিতে হবে যতক্ষণ না ব্যথা কমছে। দারুণ রেজাল্ট পাবেন বন্ধুরা। 4 থেকে 5টা ডোজ খাওয়ার পরেই ব্যথা কমে যায় বন্ধুরা।
তো এছাড়া কিন্তু আরও অনেক মেডিসিন আছে, সব বলাটা সম্ভব হলো না বন্ধুরা, এর জন্য আমি দুঃখিত, আপনারা ক্ষমা করে দেবেন। তবে বন্ধুরা, এতক্ষণ যে সমস্ত মেডিসিনগুলোর কথা বললাম, যদি আপনাদের শরীরের জন্য প্রয়োজন হয় তাহলে নিজেরা গ্রহণ করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন অথবা আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে তবেই গ্রহণ করুন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আপনি আপনার শরীরের যে কোনো জায়গার ও সেই সাথে যে কোনো ব্যথাকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নিয়ন্ত্রণ করতে পারবেন তা নিয়ে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে দারুণভাবে উপকৃত করতে পেরেছে। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন বা আজকের আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, প্লিজ প্লিজ প্লিজ, এবং সেই সাথে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন যাতে আপনার রিলেটিভরা, বন্ধুবান্ধবরা এর দ্বারা উপকৃত হতে পারে। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে পড়ুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।